So hey what's up guys, welcome to my brand new লাইভে। তো গাইস আমরা আবার লাইভে চলে আসলাম গেম প্লে করার জন্য। তো চলো আজকে আমরা করব গেম প্লে এবং ফ্রি ফায়ার ফাটিয়ে দেব। তো আমাদেরকে গেমের মধ্যে প্রায় ঢুকায় ফেলাইছে। তো আপনারা জানেন অবশ্যই আবার কোবরা বান্ডিল দিছে ব্যাক, লেজেন্ডারি কোবরা বান্ডিল। তো এই যে দিছে গিল্ড, মানে গিল্ডার খেলবা? তো আমাদের দিয়ে দিছে guild war guys. Hey what's up guys, welcome to my brand new লাইভে। তো গাইস আমরা আবার চলে আসলাম লাইভে গেম প্লে করার জন্য। তো আজকে আমরা করব গেম প্লে, আমাদের গিল্ড ওয়ার দিছে, তো আজকে আমরা খেলবো গিল্ড ওয়ার। তো গিল্ড ওয়ার খেলার জন্য অবশ্যই সোলো গিল্ড ওয়ার তো খেলা যাবে না, গিল্ড ওয়ার খেলার জন্য লাগবে আমাদের প্লেয়ার এবং আমাদের আমাদের ফ্রেন্ড। তো এখন আমাদের ফ্রেন্ড দরকার। ওয়েট, আগে গিল্ডের ওয়ারের ভিতরে তো আসলেই গিল্ড ওয়ার্স। আচ্ছা, তো এত খারাপ নেটওয়ার্কে কেমনে গিল্ড ওয়ার খেলবো? আচ্ছা তাহলে গিল্ড ওয়ার পরে খেলি, আগে আমরা কয়েকটা লন অফ খেলে আসছি। কোথায় যদি নেটটা যখন ভালো হবে তখন আমরা গিল্ড ওয়ার খেলতে পারবো ভালোভাবে। তো ভাই নোবিতা নোবিতা এটা কি করছে ভাই? উইকলি মারলো এখন এই সময়টা কি? আচ্ছা যাই হোক, মারছে মারছে সেটা তার বিষয়। পনেরোটা টোকেন পাইলাম, তা দিয়ে এখানে কোনো কাজ নাই, তাহলে গিল্ডার তো খেলবোই না।
তাহলে আমরা খেলবো হচ্ছে গিল্ড ওয়ার না খেলে আমাদের নেটটা খুবই খারাপ। এই খারাপ নেটে গিল্ড ওয়ার খেলা যাবে না। গিল্ড ওয়ার খেললে আমাদের গিল্ডে অন্য গিল্ডের প্লেয়াররা আমাদেরকে আরামে ধুনাইতে পারবে। আমরা চাই না যে আমরা অন্য গিল্ডের প্লেয়ারের কাছে ধুনানি খাই, তাই আমরা আগে লন অফ খেলবো এবং তাতে যখন নেটওয়ার্ক নেটওয়ার্ক সব কিছু ঠিক হয়ে যাবে তখন আমরা খেলবো গিল্ড ওয়ার। তো আপনারা যারা চ্যানেল ভিডিওটা ওয়াচ করতেছেন তারা অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন। তো আমরা চলে আসলাম আবার লাইভে। তো আমাদেরকে লন অফকে ঢুকাই নিছে ভাই, স্ক্রিনে ডাবল ট্যাপ করুন ভাই। গাইস স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন, একটা লাইক শুধু, এটা বড় কিছু চাই নাই, শুধু একটা লাইক চাইছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন না। আমি কি আপনাদের কাছ থেকে কি আমি টাকা চাইলাম, নাকি আপনার কাছ থেকে কোনো বড় কোনো জিনিস চাইছি যে আপনারা দিতেই পারবেন না, দিলে আপনারা রাস্তায় নেমে যাবেন, এরকম তো কোনো কিছু না। আপনারা একটা লাইক দিতেই পারেন। তো স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক দিয়ে দিন না গাইস, এতজন ওয়াচ করতেছেন, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে একটা লাইক করে দিন এবং আমাদের সাথেই থাকুন। আমরা খেলবো গেম। তো এই রাউন্ডটা খেলার পর আমরা লন অফ খেলার পরে দিব টিম কোড, আর টিম কোড দিয়ে আমরা গেম খেলবো। তো আপনারা দেখতে পারতেছেন যে নেট খারাপ, এই নেটে যদি আমরা গিল্ডের রিস্টার্ট দিতাম তাহলে গিল্ডারে একেবারে ওয়্যার হয়ে যেত। তো আমাদের কতক্ষণ পরে ঢুকাইলো গাইস। গাইস এনিমি আমার সামনে এসে পুষে পুষে করতেছে, ওকে একটা হেডশট। তো চলো ফাইটটা শুরু করা যাক। খাইছে হেডশট। ও ভাই ওপি ভাই ভাই আমরা এই রাউন্ড পরে আমরা টিম কোড দিব, টিম কোড দিয়ে তারপর খেলবো। লাইভে ডিস্টার্ব দিতেই পারে কারণ নেট অনেক খারাপ, তো ক্ষমা করবেন যদি লাইভে একটু ডিস্টার্ব হয়ে থাকে। আমরা এই ম্যাচটা খেলার পরে টিম কোড দিব। তো আন্টি আবার এসে পড়েছেন, আন্টি আন্টি হেডশট খান একটা। আরে আন্টি বডি শট খেলো রে। আন্টি বসেন না আন্টি, আপনার আমি একটা হেডশট দেবো। আপনি কি টিম আপ করতে চাইতেছেন? টিম আপ করে কি করবেন আন্টি, আপনি তো আচ্ছা টিম আপ করতে চাইতেছেন। আচ্ছা আন্টি বলেন কেমন আছেন, খাওয়া দাওয়া হয়েছে? আরে নেটওয়ার্ক কি খারাপ একটা। আন্টি যদি মেরা দেয় তাহলে তো টিম আপ টিম আপ গানের খালি ঘর। ভাই আন্টি গুলি করতেছে গাইস, গাইস আন্টি গুলি করতেছে। Wait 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 guys, live সমস্যা দিতে পারে কারণ নেট খুবই।
আমার আমার গেমেও খুব খারাপ নেট দিতেছে। আরে নেটটা ঠিক হয়, হ্যাঁ ঠিক আছে। তো গাইস যারা যারা দেখতেছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন না, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। তো জুন খুব জুন খুব কাছে আসতেছে, আর আমার আমার ফোনও খুব ল্যাগ দিতেছে গাইস। যাই হোক লাইভ তো করাই যেতেছে না। তো গাইস এই রাউন্ড পরে এই রাউন্ড পরে হ্যাঁ অবশ্যই টিম করে দিব ভাইয়া। আমরা এই যে রাউন্ডটা আন্টি বের হয়ে গেছে গাইস, আন্টি বের হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ও guys sorry sorry sorry, comment box আমি বন্ধ করে রাখছি গাইস, আমি এক্সট্রিমলি সরি। নাও কমেন্ট বক্স তোমাদের জন্য খুলে দিলাম। টিম কোড দিব, টিম কোড দিব, এই রাউন্ডটা শেষ, অবশ্যই টিম কোড দিব। তো নেটওয়ার্ক দেখতেই পারতেছো, টিম কোড দিয়ে কি করবো, খেলা কি যাবে আদৌ? ভাই ভিক্টোরি দিয়ে দিছে, তাহলে আমি আবার গান কি নিব? ফোনে ডিস্টার্ব, আমার মাথায় ডিস্টার্ব নাকি ফোনের মাথায় ডিস্টার্ব গাইস? আমি তো কিছুই বুঝতেছি না। আরে সো গাইস আমাদের ফোনে, আরে ভাই নেটের যে প্রবলেম দিছে একদম অবস্থা খারাপ গাইস। গাইস আমার গেম থেকে বাইর করে দিছে নেটের জন্য। দেখো আমি আবার প্রথম থেকে গেমে ঢুকতেছি। আরে ভাই আবার প্রথম থেকে গেমে ঢুকাইতেছে। আচ্ছা রিকানেক্টিং করিস না, দয়া করে রিকানেক্টিং করিস না, রিকানেক্টিং করলে আবার ঝামেলা হয়ে যাবে। তো রিকানেক্টিং না করলে এখন আমরা দিব টিম কোড এবং আমাদের ফ্রেন্ডের সাথে খেলবো। তো আমি এখন দেখবো যে আমাদের মনির ভাই খেলতেছে নাকি, তাহলে মনির ভাইকে অ্যাড দেবো। আচ্ছা ওয়েট, আমাকে গেমে ঢুকাচ্ছে ঢুকাচ্ছে। তো যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। কি ও বিগ ফ্যান, হ্যাঁ ভাই ভাই বিগ ফ্যান। ভাই ফ্যান হওয়ার কি আছে এই জায়গায়? ফ্যান হওয়ার তো কিছুই নাই, আমি বুঝলাম না এই জায়গায় ফ্যান হওয়ার কি আছে। আমরা সবাই ভাই ভাই, ফ্যান হওয়ার কোনো কিচ্ছু নাই। ও ছন্দটা তো মিলে গেছে দেখতেছি। যাই হোক তো গাইস এই যে দেখতেই পারতেছেন একদম কোবরার ব্যানার দেখাই দিতেছে, কোবরা is back rage. ওফ মনে হয় যে একদম ফাটায় ফেলাইছে। আরে ভাই রিকানেক্টিং করিস না রে ভাই, করিস না। আরে ভাই কি একটা অবস্থা ভাই, রিকানেক্টিং করলে তো আবার আরেক ঝামেলা হয়ে যাবে গাইস। টিম কোড দিবে এখন, টিম কোড দেওয়ার সুযোগটাও দিল না। যাই হোক, যে কমেন্ট করছেন টিম কোড চান তাকে একটু ওয়েট করতে হবে, কারণ ম্যাচটা শেষ করে এসে আমরা টিম কোড দিয়ে দেব। তো আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন, চ্যানেলে অনেক ফানি ফানি ভিডিও দিই আমি, চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সো গাইস, এই জায়গায় আমাদেরকে ঢুকে ফেলাইছে এবং আন্টি এসে পড়ছে। ভাই আন্টি আমার চার রাউন্ড দিয়ে দিছে গাইস, আন্টি আমার চার রাউন্ড দিয়ে দিছে। ভাই আন্টি তুমি তো অনেক ভালো মানুষ। আচ্ছা আন্টি আমি তোমাকে একটু মেরে ফেলাই, হ্যাঁ, কারণ আমার টিমের দাঁড়ায় আছে। Sorry sorry aunty, sorry sorry sorry, extremely sorry. Aunty খুব ভালো ছিল, আন্টি খুব ভালো ছিল, আন্টির কাছে আমি অনেক কি বলবো। আচ্ছা যাই হোক, সেটা বড় কথা না ভাই, ব্যাক হ। আচ্ছা সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আন্টিটা আসলে খুব ভালো ছিল। আন্টির নাম কি? নো এক। আচ্ছা যাই হোক, আলট্রা প্রো গিল্ডের মেম্বার। ওফ ভাই, তো আমি এখন দেখবো যে আমাদের মনির ভাই লাইনে আছে নাকি। মনির ভাই লাইভে থাক, লাইনে থাকেন। সো গাইস আমাদের এই যে ইটস মনির নামের ভাই কি ভালো হইলো না ভাই, কি ভালো হয় নাই ভাই, ভালো হয় নাই কমেন্ট করেন ভাই, কোনটা ভালো বলেন, আমি সেটা ভালো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পোকেমন অফিসিয়াল ভাই, টিম কোড, টিম কোড লাগবে আপনার? ওয়েট ভাই, আমি টিম কোড দেওয়ার জন্য তো আপনাদের জন্য আসলাম। ওই আন্টিটা কত ভালো ছিল, আন্টিটাকে আমি বডি শট দিলাম, হেডশট বলা যাবে না, আন্টিটাকে আমি কিল করে আসলাম শুধু আপনাদের টিম কোডটা দেওয়ার জন্য। ও গাই ভাইয়া ওকে ওকে মারছি, দেখতেছি না যে একজন টিম কোড চাচ্ছে, তাহলে ওর সাথে খেলা করাটা তো ঠিক না, আমার ভিউয়ার্সদেরও তো মন রাখতে হবে নাকি। তো এখন আমি দেবো টিম কোড। তো টিম কোডটা হচ্ছে তোমার, টিম কোডটা হচ্ছে তোমার বাহাত্তর একষট্টি একুশ ছয়, বাহাত্তর একষট্টি একুশ ছয়, চলে আসো। তো গাইস আমরা দেখি যে ইয়ে মনির ভাইয়া আছে নাকি লাইনে। টিম কোডটা আবার লাগলে কমেন্ট করুন, আবার দিব, সমস্যা নেই।
মনির মনির শালাই তো নাই, মনির শালাই তো আমার লাইভ দেখতেছে, ওই শালা কেমনে আসবো ভাই? চলে আসছে এ কে এম ওমর ভাই। ভাই ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো ভাইয়া? হ্যালো ভাইয়া, কথা বলো ভাইয়া, কথা বলো ভাইয়া, তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো? অবশ্যই ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ওমর ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইয়া দাঁড়াও, তোমার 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 আইডিটা আমি রিঅ্যাকশন দিয়ে আসি, দাঁড়াও। তাই মানে অবশ্যই তাই। তো গাইস এ জায়গায় এ কে এম ওমর ভাইয়ের আইডি পঁয়তাল্লিশ লেভেলের আইডি, চারশো নিরানব্বই লাইক। এই যে আমি করে দিলাম পাঁচশো লাইক ভাই, আমি পাঁচশো লাইক করে দিলাম, একদম ক্লিয়ার পাঁচশো লাইক। তো তোম-, তোমাদের আইডি আমি রিঅ্যাকশন দেবো, তোমরা যদি আমার টিম কোড নিয়ে আসো তোমাদেরকে অবশ্যই রিঅ্যাকশন দেবো। তো এই জায়গায় দেখতেই পারতেছো কতই। তো guys it's Jihad nine X ভাই, নাইন এক্স ভাই, এটা, এটা কিন্তু, এটা কিন্তু হচ্ছে, এটা ইস জিহাদ নাইন এক্স, এটা হচ্ছে আরেকটা, আরেকজনের আইডি, এটা হচ্ছে আমাদের মনির সেভেন এক্স ভাই। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম it's Monir seven x, ওইটা, ওইটা থেকে আপনারা ঘুরে আসতে পারেন। ও প্রতিনিয়ত লাইভ করে, প্রতিদিনই লাইভ করে এবং এনএমএল আবার অবশ্যই। তো তার আইডিটাও রিয়াকশন দিয়ে দিচ্ছি ভাই। এই মনির ভাইয়া মানুষের আইডি, অন্যজনের আইডি রিয়াকশন দেয় আর আমি তার আইডি রিয়াকশন দেবো। আচ্ছা ভাই তাহলে চলো যাওয়া যাক। তো এই জায়গায় দেখা যাচ্ছে যে ইস জিহাদ নাইন এক্স একষট্টি লেভেল, এবং তার আপনারা যদি দেখতে চান তার হিরোইক কাউন্টটা দেখাই, এক সাতবার হিরোইক কাউন্ট ভাই, সিএসএ সাতবার হিরোইক কাউন্ট আর পঞ্চ ভাই মাস্টারে, ভাই মাস্টারের প্লেয়ার ভাই, ও ভাই অসাম মাস্টারের প্লেয়ার ভাই। ঘুরতেছে ভাই নেটে, এরকম যদি নেট হয় তাহলে কি ভাই কেমন কি। সো গাইস স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা লাইক করে দিন।
যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইয়ে ভাই নেটের যে অবস্থা ভাই, মাথাটা তো গরম হয়ে যাচ্ছে। তো গাইস আমরা পনেরো মিনিট হয়ে গেছে, আমরা কিছুক্ষণ লাইভে থাকবো, আমরা বেশিক্ষণ লাইভ থাকবো না, কারণ বেশিক্ষণ লাইভ করি না। তো গাইস আপনারা আমার মেন চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক রিঅ্যাকশন দিছি, তাই থেকে হুম তাহলে কাস্টম খেলো, রিঅ্যাকশন দেই। ওই আমি এই জায়গা থেকে বের হই আগে। ভাই দেখো আটকে রাখছে আমার এই জায়গায়, আমি ভাই কখন ক্রসে ক্লিক করছি, আরে কতক্ষণ ধরে আটকে রাখতেছে। আচ্ছা একো একে অমর ভাই, একে অমর ভাই আপনি কি কাস্টম খেলবেন ভাইয়া? ভাই আপনি কি কাস্টম খেলবেন? কাস্টম এই যে ইস জিহাদ ভাইয়ের সাথে আপনার ভাই আপনার চ্যালেঞ্জ করতেছে একে একে ওমর ভাই আপনার চ্যালেঞ্জ করতেছে। আমার ফোন আটকে গেছে যতদূর মনে হইতেছে। ওয়েট একটু প্রবলেম হইতেছে, বুঝতে পারছি আমার মাইকটা অন করার কারণে ঝামেলা হয়েছে। এই কুকুর চিৎকার, ডোন্ট চিৎকার, ডোন্ট ভুক ভুক, জাস্ট ঘেউ ঘেউ। ভাই শুধু মেয়েদের মতো হুম লেখে আর কিছু না ভাই। আরে ভাই এর ভাই কি একটা ঝামেলার মধ্যে পড়লাম। আরে আর বলো না।